গাছের সময় মতো সার প্রয়োগ করার পরেও দেখা যায় যে গাছের বৃদ্ধি ঠিক মতো হচ্ছে না, গাছের সময় মতো ফুল ফল আসছে না, বা ফুল এলেও ফুলগুলো ঝরে পড়ছে, অপরিণত ফলের গুটি ঝরে পড়ছে। এই ধরনের সমস্যা আমরা গাছে দেখতে পাই। আর যখনই আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হই তখন গাছে বিভিন্ন ধরনের খাবার, যেমন টবের মাটিতে, এছাড়া স্প্রের আকারে প্রয়োগ করে থাকি। তাতেও অনেক সময় সমস্যার সমাধান হয় না। বন্ধুরা, এই যে দেখুন আমার আপেল কুলের গাছে প্রচুর ফুল এসেছে, ছোট ছোট ফল সেটাও হচ্ছে। এছাড়া আগের বেশ কয়েকটি ভিডিওতে আমি আমার লেবু গাছের পরিস্থিতি আপনাদের দেখিয়েছি, তাতে কি পরিমাণ ফল সেট হয়েছে, গাছের গ্রোথও আমি আপনাদের দেখিয়েছি। আর আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এক বিশেষ বিষয় সম্পর্কে, যা গাছে সময় সময় আমাদের স্প্রের আকারে দিতে হয়, যেগুলোকে আমরা বলি পি জি আর বা plant growth regulator. তাই আপনাদের কাছে অনুরোধ, এই বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয় YouTube channel versatile gardener unique idea of gardening. বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছি যে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পি জি আর বা plant growth regulator সম্পর্কে। অনেকে আমাকে কমেন্ট করেন যে তাদের গাছের বয়স দু বছর তিন বছর হয়ে গেছে, এখনও গাছে তারা ফুল ফল পাচ্ছেন না। এর প্রকৃত কারণ কি? হয়তোবা তারা সময় সময় গাছে খাবারও দিচ্ছেন। এর মূল কারণ গাছে ফুল ফল আনার জন্য যে বিশেষ রাসায়নিক বস্তুটির প্রয়োজন হয় তার অভাব। অনেকেই পি জি আর সম্পর্কে জানেন না, আবার অনেকেই পি জি আর এর প্রয়োগ বিধিও ঠিকঠাক জানেন না। অনিয়ন্ত্রিতভাবে স্প্রে করেন, বারবার স্প্রে করেন, আর তাতে গাছের স্বাস্থ্য ধীরে ধীরে খারাপ হয়ে যায়। বন্ধুরা, আমি আপনাদের আজকে কয়েকটি পি জি আর দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে এর প্রয়োগ বিধি সম্পর্কে আপনাদের জানাবো। আর প্রতিটি পি জি আর সম্পর্কে যদি আপনারা আলাদাভাবে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। plant growth regulator, যা গাছের গ্রোথ অর্থাৎ বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। আর পি জি আর মানে হলো plant hormone বা গাছের হরমোন। হরমোন সাধারণত দু রকমের হয়, একটা প্রাকৃতিক হরমোন যেটা গাছ নিজে নিজেই তৈরি করে, আর এই প্রাকৃতিক হরমোনগুলোর মধ্যে যেমন অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিন, এই তিনটে প্রধান। এছাড়া অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন এগুলোও রয়েছে। পরীক্ষাগারে তৈরি হয়, বিভিন্ন কোম্পানি তৈরি করে, সেগুলো হচ্ছে সিনথেটিক হরমোন বা এগুলোকে আমরা বলি কৃত্রিম হরমোন। তার মানে পি জি আর এর মধ্যে রয়েছে উদ্ভিদ হরমোন। এখানে দেখুন, এই যে বহুল ব্যবহৃত খুব কম দামের একটি পি জি আর। এই পিজিআরটি কৃষিক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়া ছাদ বাগানিরাও এটা খুব ব্যবহার করেন, আমিও আমার বাগানে এটাকে ব্যবহার করি। এই যে প্রোডাক্টটি, এটি হলো মিরাকুলান। এই নামটার সঙ্গে আপনারা সবাই পরিচিত। মিরাকুলানের মধ্যে রয়েছে যে রাসায়নিক উপাদানটি zero point zero five percent E C ফর্মে ট্রাইকন্টানল নামের একটি রাসায়নিক উপাদান। এটিও এক ধরনের পি জি আর, যেটা গাছে এমনিতেই তৈরি হয়, কিন্তু অনেক সময় যখন এর অভাব হয়ে গেছে তখন আমাদের এটা স্প্রে করতে হয়। সবজিতে, ফলের গাছে, ফুলের গাছে, সব জায়গাতে আমরা এটা স্প্রে করতে পারি। এটা ডোজ প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল। এটা স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন গাছের পাতা সবুজ হয়ে যাবে, গাছে ক্লোরোফিলের পরিমাণ বেড়ে যাবে, গাছে খাবার গ্রহণ করার পরিমাণ বেড়ে যাবে, অধিক পরিমাণে খাবার তৈরি করবে গাছ, গাছ সবুজ হবে, নতুন নতুন শাখা পোশাখা বেরিয়ে আসবে। এটাকে আমরা ফলের গাছে ব্যবহার করতে পারি। জেনারেলি আমরা মাসে একবার এটা স্প্রে করতে পারি। আর ফ্লাওয়ারিং স্টেজে এটা আমরা তিনবার স্প্রে করব। যখন একবার ফুলের কুড়ি আসবে সেই সময়, যখন ফল সেট হবে সেই সময়, আর ফলের আকার যখন বড় হবে সেই সময়। এই তিনবার আমরা মিরাকুলান ফলের গাছে স্প্রে করতে পারি। এরপর আপনারা দেখুন এই যে আরেকটি পি জি আর বাম্পার। বাম্পার ছাড়াও এই গ্রুপের আরেকটি অতি পরিচিত পি জি আর রয়েছে planofix. দুটোর কম্পোজিশন একই। এই দুটো হচ্ছে আলফা ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, এক ধরনের কৃত্রিম অক্সিন হরমোন। এর ব্যবহার আপনারা কখন করবেন, কিভাবে করবেন? আপনারা যদি দেখেন যে গাছের বয়স দু বছর তিন বছর হয়ে গেছে, তবু গাছে ফুল আসছে না, এবং যে সময় ফুল আসার কথা সেই সময় গাছে নতুন কচি পাতা বেরিয়ে আসছে, সেই অবস্থা আপনারা বাম্পার কিংবা planofix যে কোনো একটা স্প্রে করতে পারেন, দুটো কিন্তু নয়। আর বাম্পারের ডোজ প্রতি চার লিটার জলে এক এম এল, আর প্ল্যানোফিক্সের ডোজ প্রতি এক লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা। এটা স্প্রে করলে ফ্লাওয়ারিং স্টেজে গাছে ফুল আসবেই। কিন্তু এগুলো স্প্রে করার কিছু সাবধানতা রয়েছে। যেমন ডরমেন্সির সময় আপনারা এই প্রোডাক্টগুলো গাছে স্প্রে করবেন না। যখন ডরমেন্সি শেষ হবে, ফ্লাওয়ারিং স্টেজ যখন শুরু হবে, যেমন ধরুন লেবু গাছে আমরা জানি যে ডিসেম্বরের শেষে জানুয়ারির প্রথমে ফুল আসে। আপনারা যদি দেখেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গেল, কচি পাতা আসেনি, ফুলও আসেনি, সেই অবস্থায় যদি আপনারা বাম্পার বা planofix প্রয়োগ করেন তাহলে অবশ্যই লেবু গাছে ফুল আসবে। বন্ধুরা, এছাড়া দেখুন আরেকটি পি জি আর, এই যে booster two.
এই booster2 নামের এই পিজিআরটি যেটি, এর মধ্যে কম্পোজিশন লেখা নেই, কিন্তু আমি আপনাদের বলছি এর কম্পোজিশন কি। এটা হলো ম্যালিক হাইড্রাজাইড। এছাড়া বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন তারা আপনাদের ওখানে দেখবেন flora রয়েছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া planofix এই মুহূর্তে আমার কাছে নেই, তাই দেখাতে পাচ্ছি না। বাংলাদেশে সুপারফিক্স বলে পাওয়া যায়। এছাড়া আরও অনেক ধরনের pgr পাওয়া যায়। যদি কোনো গাছের চার পাঁচ বছরের বেশি বয়স হয়ে যায় আর সেই গাছে যদি ফুল ফল না আসে, বিশেষ করে আম গাছে, তখন আপনারা একটা pgr প্রয়োগ করতে পারেন, যেটার নাম কুলটার বা কাল্টার। এটাও বাজারে পাওয়া যায়, বাংলাদেশের বন্ধুরা আপনাদের ওইখানে পেয়ে যাবেন। কুলটারের মধ্যে যে রাসায়নিক উপাদানটি রয়েছে সেটি হলো প্যাক্লোবুটুরাজল, আর তার ডোজ হবে প্রতি তিন লিটার জলে এক এম এল। এটা আপনারা গাছের গোড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু এই যে পিজিআরগুলো, এগুলো আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারবেন না, এগুলো আপনাদের স্প্রের আকারেই ব্যবহার করতে হবে। তাই আপনারা যখনই pgr প্রয়োগ করবেন তখন তার মাত্রা সঠিক হতে হবে আর সময় মতো আপনাদের প্রয়োগ করতে হবে। যেমন আপনারা দেখুন, এই যে আমার ড্রাগন গাছে নতুন করে আবার ফুল আসছে। এবছর যারা ড্রাগন চাষি তারাও জানেন, বা যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করছেন তারাও ভয়ঙ্কর সমস্যায় পড়েছেন। পরিমাণ মতো ফলন আমরা এবছর ড্রাগন গাছ থেকে পাইনি। কিন্তু দেখুন, আমি গাছের গোড়ায় খাবার প্রয়োগ করার পর গাছে booster2 একবার স্প্রে করেছিলাম, তাতে দেখুন বেশ কিছু নতুন নতুন ফুল কিন্তু বেরিয়ে আসছে। তাই যদি আপনাদের গাছে এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা booster2 ব্যবহার করতে পারেন। booster2 আম গাছে প্রয়োগ করে আমি দেখেছি খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি। এখানে যেমন দেখুন, আমার এই যে আপেল কুলের গাছে ফুল আসছে, এই ফুলগুলো থেকে কিছু কিছু ফল সেট হচ্ছে। এই সময় আমরা গাছে একবার মিরাকুলান স্প্রে করতে পারি। মিরাকুলান স্প্রে করলে ফুলের পরাগ রেণুর পরিমাণ বাড়ে, পরাগযোগ ত্বরান্বিত হয়, আর ফল সেট হয়ে যাওয়ার পর আরেকবার আমি মিরাকুলান স্প্রে করব, আর ফলগুলো যখন আকারে বাড়বে সেই সময় আরেকবার আমি মিরাকুলান স্প্রে করব। তো বন্ধুরা, এইভাবে ফ্লাওয়ারিং স্টেজে আপনারা তিনবার মিরাকুলান স্প্রে করতে পারেন। এছাড়া এই সময় আপনারা ফুলের পতন রোধ করার জন্য বা অপরিণত ফলের পতন রোধ করার জন্য planofix এবং বাংলাদেশের যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন তারা সুপারফিক্স ব্যবহার করতে পারেন। ডোজ প্রতি লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা। বন্ধুরা, অনেকেই pgr আর মাইক্রোনিউট্রিয়েন্ট একই জিনিস ভাবেন, এর দুটো কিন্তু ভিন্ন জিনিস। মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন দেখুন এই যে অ্যাগ্রোমিন গোল্ড, এছাড়া এখানে রয়েছে যেমন ট্রাসকো ফাইভ, এছাড়া মোমোমিন, অনেক নামে পাওয়া যায়। মাইক্রোনিউট্রিয়েন্ট হলো গাছের স্বল্পমাত্রিক মৌল, যেমন কপার, বোরন, মলিবেডেনাম, জিঙ্ক এগুলো।
তাই পিজিআর আর মাইক্রোনিউট্রিয়েন্ট দুটো ভিন্ন বস্তু। আর আপনারা পিজিআর প্রয়োগ করবেন একটা বিশেষ সময়ে, আর মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন একটা আলাদা সময়। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা প্রতি মাসে একবার স্প্রে করতে পারেন, বিশেষ করে যে গাছগুলো টবে রয়েছে সেই গাছের গ্রোথ বাড়ানোর জন্য, গাছে স্বল্পমাত্রিক মৌলের অভাব দূর করার জন্য মাসে একবার আপনাদের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতেই হবে। এটা দানা আকারেও পাওয়া যায়, যেমন টাটা ধুর্বি গোল্ড, বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। এছাড়া আরও বিভিন্ন নামে আপনারা পাবেন। এছাড়া সিউইড গ্রেনিউল, সিউইড এক্সট্রাক্ট, তার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের স্বল্পমাত্রিক মৌল রয়েছে, তাই সেগুলো মাইক্রোনিউট্রিয়েন্টের পর্যায়ে পড়ে। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ফলের গাছে, ফুলের গাছে, সবজি জাতীয় গাছে সময় মতো পিজিআর স্প্রে করুন। আর সবজির ক্ষেত্রে যখন আপনারা পিজিআর স্প্রে করবেন, যেমন মিরাকুলান যখন স্প্রে করবেন, তখন সবজি লাগানোর একুশ দিনের মাথায়, আরেকবার বিয়াল্লিশ দিনের মাথায়, আর তৃতীয়বার প্রয়োজন হলে আপনারা স্প্রে করতে পারেন। আর যদি প্রয়োজন না হয়, যদি পর্যাপ্ত পরিমাণে ফলন আপনারা পান, আর স্প্রে করতে হবে না। তো এই ছিল আজকের প্রতিবেদন মূলত পিজিআর সম্পর্কে। আর প্রতিটি পিজিআর এর কাজ যদি আপনারা আলাদা আলাদাভাবে জানতে চান, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি সেইভাবে আলাদা করে ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আপনাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন। নমস্কার।